সহে না পরাণে গো আমার নিগুণ সন্ধানে গো, সহে না পরাণে গো, কোন শিকারে বিন্ধাইল দীর্ঘ নিরায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। আজকে আমরা শুটিংয়ে যাচ্ছি অনেক দূরে একটি জায়গাতে। অবশ্যই দেখতে পাবেন যে আমরা কোথায় যাচ্ছি এবং খুব ইন্টারেস্টিং। আমাদের এর আগে ভিডিওগুলো পেয়ে গেছেন, কিন্তু ব্লগটা দিতে দেরি হলো, তো আশা রাখি সবাই দেখবেন। আর এখন বললাম না, আপনারা দেখতে পাবেন হচ্ছে ভিডিওর মধ্যে যে আমরা আজকে শুটিং করতে কোথায় গেছি। তো ধন্যবাদ সবাইকে। ভাইয়া, বন্যা আপুদের এলাকায় কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগতেছে, সেই ভালো লাগতেছে।
একটু জোরে কও। আবার হ্যাঁ, কেবল গায়ে এমএস ফিরে পাইলাম। স্পটটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা দু একটা গান শোনাবো আপনাদের নেক্সটে অবশ্যই। দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এমকে ভিলেজের সকল উজ্জ্বল নক্ষত্র আজকে সব একত্রিত হয়েছে খুবই দূরে একটা গ্রামে।
ভাই আমাকে জিজ্ঞেস করে ভাত লিয়ে আইছি
সেটা হচ্ছে পরে দাঁড়ান, আগে কথা বলে নেই। সিরাজগঞ্জ জেলায় আমাদের আসলে আমাদের বাসা কিন্তু পাবনাতে,
ভাই।
আর্টিস্টদেরকে ভাত নিয়ে
কিন্তু পাবনাতে আজকে শুটিং না, আজকে শুটিং অনেক দূরে। দেখতে পাচ্ছেন সবাইকে, সবার কাছে একটু একটু করে যাবো। সর্বপ্রথম চলে যাচ্ছে আমাদের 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 মানিক ভাইয়ের কাছে।
মানিক, খাওয়া দাওয়া কখন হবে? ভাতটা দিয়ে
ভাই,
ভাত কইলো যে এখন বাড়ির থেকে রান্না করে দেবো, তুমি এখন যা কাজে তুমি খাবে, কাজ করে খাবে।
তুমি সেটা খাইলি আগে,
হ্যাঁ খাইলো মানে এখন খাইলো।
না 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 না, কোথায় আছি?
তাকে খাইলি।
সিরাজগঞ্জ।
আমরা এখন সিরাজগঞ্জ।
দেখেন শিল্পীদের হুড়াহুড়ি, ওরে বাপ রে, সবাই খুবই টান টান উত্তেজনা। মনির ভাই পাগল হয়ে গেছেন দেখতেছি,
আমার পাগল হওয়ার কারণ কি রনি ভাই?
শামুক খাচ্ছে। হ্যাঁ,
পাগল হওয়ার কারণ কি, গ্রামটা সেম আমার গ্রামের সাথে 19-20 নাই, same to same,
আপনাদের গ্রামের সাথে 19-20 নেই, same to same.
same to same, এইরকমই বাড়ি ঘরে এরকম উঁচু উঁচু জায়গায় এইভাবে।
তাহলে একটা গান শুনি, তাহলে একটা গান।
হ্যাঁ, হাই রে আমার মন মাতানো দে,
হাঁসের কি ঘিরান।
কি সুন্দর হাঁস গো।
এই আমার মন মাতানো।
আসলে আমরা শুটিং স্পটে যাচ্ছি, ওই যে বাগান। অতিরিক্ত শামুকের কারণে পাও কেটে যাওয়ার সম্ভাবনা এখানে আছে। তো আসলে
হাঁস। দর্শক বন্ধুরা, রনি ভাইকে সবাই হাঁস বলে ছাপাবেন। ও আমাকে শামুক বলে কি ভাই?
আচ্ছা, আমাকে সবাই, আমি কি আপনাকে, আমি কি বলছি কখনো যে সবাই বন্যা আপু হচ্ছে শামুক?
না না, আমি আমাকে না।
হ্যাঁ, এলাকাতে প্রচুর শামুক বিক্রিও হয়, বস্তা বস্তা বিক্রি হয়। না না, শামুক বেচে বিক্রি হয় না এলাকায়, হেবি প্রচুর পরিমাণে।
হ্যাঁ, শামুক বিক্রি হয় এলাকায়।
আমাদের ভালোবাসার মিলন ভাই সবার আগে, মানে শামুক যা বেদার ভাইয়ের পায়ে বিদুক, তারপরে আমরা।
এই দেখো রাস্তা তো অত্যন্ত সুন্দর রাস্তা এলাকার। তবে একটা জিনিস হচ্ছে গ্রামের প্রকৃতি, সোনালি মাঠ আর লাল কালো পোশাক, আমাদের হাতে মাথায় সাদা।
হাতে সাদা।
আপু আপু
ভাইয়া
কেবা আসুরো,
কেবা আছি কেন আগে বলো যে আমাদের গ্রামে এসে তোমার কেমন।
অসাধারণ অসাধারণ অসাধারণ। আপনাদের গ্রামটা আসলে ভালো লাগার মতো। দর্শক বন্ধুরা, আসলে মূল কথাটা বলা হয় না, এটা হচ্ছে বন্যা আপুদের এলাকা, বন্যা আপুদের এলাকা। দেখেন শুটিং করবার লেগে খিদে লেগে একবারে খাওয়া দাওয়ার কোনো সময় পাওয়া যায় না। আমরা বিস্কুট ভেঙে ভেঙে খাইতেছি ভাই। একটা দাও। সকালে ভাত খাওয়া আসেন নাই, ভাত খাওয়া আসেন নাই, দেন। এই বা আমার দেখা লাগে না, এই বাহ
পানি তোকে দিছু।
ভাই, শুটিং করার মানে কতটা ব্যস্ততা থাকি আমরা, আসলে দর্শকদের একটু বলে দেন।
ব্যস্ততা থাকার পরেও আমরা দর্শক বন্ধুদের ভালোবাসি।
দেখেন মানে দুপুর সময় আমরা খাওয়া দাওয়া করতে হচ্ছে বিস্কুট। আর অনেক লোক হয়েছে আমাদের এখানে আজকে। ভাই এলাকায় কি পাওয়া যাচ্ছে না?
ছাল বাজাচ্ছে না ছাল।
আপু কি খুঁজে পাচ্ছেন না?
একটা ছেলে মানুষের দরকার খুব।
এই গ্রামে একটা ছেলে মানুষ খুঁজে,
একটা ছেলে মানুষ এই গ্রামে খুঁজে পাচ্ছি না।
হয়েছে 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 হয়েছে।
আর আমি এত সুন্দর করে সাজুগুজু করলাম,
ওই দেখো আমার মহিলা আছে না অর্ধ পুরুষ।
আর আমি
মানে এই গ্রামে শুটিং করে আসছে কিন্তু একটা ছেলে খুঁজে পাওয়া যায়।
এত সুন্দর করে সাজুগুজু করলাম, কিন্তু একটা ছেলে মানুষ পাইলাম না।
আপনি কারে গ্রামে ছাল নাই, বেটা ছাল নাই,
না, সব বিদ্যার গেছে।
সব বিদেশ
আমাকে আসলে কি বলবো, আমাকে আমি এত সুন্দর সাজলাম কিন্তু আমাকে কেউ দেখতে এলো না। আমার এটা দুঃখ রয়ে গেল, এই গ্রামে একটা ছেলে মানুষও নেই।
একটা বেটা ছাল খুঁজে ভাই, একটা বেটা ছাল খোঁজ করে দিয়ে পারবেন।
আমি
ওই যে বেটা সাল একটা আছে অর্ধ পুরুষ তাও।
তো আপনার কি খবর?
এই দুঃখের বিষয়, মানে এটা তো আমার হাজবেন্ড,
হ্যাঁ হাসান ভাই, আপনার ডল বাজান লাগবে
ওইটা হাফ প্যান্ট,
মানে আমি চাচ্ছিলাম যে নতুন নতুন কিছু
লাগ।
একটা বেটা ছাওয়াল, এটা তো হাসবেন কিন্তু বেটা ছাওয়াল লাগবে একটা।
একটা বেটা সওয়াল,
তাহলে হাসান ভাই দাঁড়া করে দাও ডল ছাড়া।
তা হবে নি।
হ্যাঁ
ভাই আপনার তো ঢুলে একটা বেটা ছাওয়াল লাগবে।
ওই যে ওই যে ওই যে ওই যে
কো
আমি বেটা ছেলে না, ওই
লে আমার করতে করতে সম্ভব।
সে চলে গেল।
কি কথাই, পুরো একটা গ্রামে একটা বেটা ছাল খুঁজে পাওয়া গেল না।
হ্যাঁ, একটা বেটা ছেলে ছেড়ে দিচ্ছে,
বেটা ছালে তো আর একটা আছেই তো নে,
ওরা পারবি না ভাই।
এই যে বেটা ছাল, সে বলে এলাকায় বেটা ছাল নাই,
ও পারবি না। এবার আমি একা একা, আপনি খালি দাঁড়া থাকবেন, টানাটানি উড়ো। তুমি একটু সাইড
আনে বাদে একটা বেটা ছাল বা বেটা ছালটা শেষ করে দিলেন।
নারকেলের মতো।